টাকার বিনিময়ে পণ্য, এই জিনিসটা আপনি কিনছেন 3 টাকা দিয়া, এই 3 টাকা হলো ক্রয় মূল্য। এই জিনিসটা বাজারে বিক্রি হয় 70 টাকা, এই 70 টাকা হলো বাজার মূল্য। এই জিনিসটা আপনি বিক্রি করেছেন 100 টাকা, ওই 100 টাকা হলো বিক্রয় মূল্য। তাহলে প্রতিটি পণ্যের পিছনে কয়টা মূল্য বুঝতেছেন? কয়টা মূল্য? 1 ক্রয় মূল্য, 2 বাজার মূল্য, 3 বিক্রয় মূল্য। বুঝেন নাই? এটা বোঝার জন্য করোনা কালে যান। করোনার সময় হ্যান্ড ওয়াশ একটা কিনছেন মাত্র 30 টাকা দিয়া, বেচছেন তো 250 টাকা, বিক্রি করছেন তো 700 টাকা, বেচেন নাই? মার্কেট প্রাইস কত? 120 টাকা। এ একটা হ্যান্ড ওয়াশ মার্কেটে বিক্রির দাম হলো 120, কিনছেন 70, বিক্রি করছেন 350। এই যে এই হিসাব নিলাম, আপনি কিনলেন কত? 60 টাকা দিয়া, বিক্রি মূল্য কত? বাজার মূল্য কত? 120। করোনা কালে বিপদগ্রস্ত মানুষের কাছে বিক্রি করছেন কত? 350। তাহলে বিক্রয় মূল্য, বাজার মূল্য, ক্রয় মূল্য, কথা খেয়াল করছেন? এবার আসেন বিক্রয় মূল্য, বাজার দর ঠিক রাখতে হবে। হাদিসের মধ্যে সুস্পষ্ট আছে, বাজার দর ঠিক রাখতে হবে। যদি আপনি বাজার দর থেকে কম বিক্রি করেন তাহলে অন্যান্য ব্যবসায়ীদের লস। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বাজারে গেছেন, যে দেখে এক লোকে পণ্য বাজার দর থেকে অনেক কমে বিক্রি করতেছে, তো অন্যেরা বাজার মূল্য নিয়ে বসে রয়েছে, এই বেটা দেদারছে বেচতেছে। পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই এই বাজার দরে বিক্রি করবা, আর না হলে আমগো বাজার থেকে ভেঙে যাবা। কি বললেন? বাজার দরে বেচবা, আর না হলে আমাদের বাজার থেকে আউট হয়ে যাবা। তার মানে হলো বাজার দর সমতা বজায় রেখে ব্যবসা করা, এটা ইসলামের নিয়ম। এরপরে আপনি বিক্রয় মূল্যে খেয়াল রাখতে হবে, সামানে গল, চওড়া মূল্য, মানুষের নাগালের বাহিরে মূল্য নির্ধারণ, শরীয়ত এটাকে সাপোর্ট করে না। এই চওড়া মূল্য দুইভাবে হয়। চওড়া মূল্য কয়ভাবে হয়? মানুষ পণ্যের মূল্য আকাশচুম্বী বৃদ্ধি করার জন্য দুইটা কৌশল অবলম্বন করে। এর মধ্যে একটা হলো সিন্ডিকেট। তারা বাজার গুদামজাত করে, মেকি এবং মিথ্যা ক্রাইসিস তৈরি করে, অভাব সৃষ্টি করে। দেখছেন, আমরা কয়দিন আগে দেখেছি ওর স্যালাইন 5 টাকা করে ওর স্যালাইন কিনলাম, হঠাৎ করে ওর স্যালাইন নাই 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 নাই। এরপরে 10-15 দিন পরে মার্কেটে আসে, কয় না এখন তো 6 টাকা কমে দিবে না।
তার মানে এরা ইচ্ছা করে এটাকে ক্রাইসিস তৈরি করেছে। আপনি আলুর দাম দেখেন, ইচ্ছা করে ক্রাইসিস তৈরি করে, পেঁয়াজের দাম, লবণের দাম, এগুলো ক্রাইসিস তৈরি করে, এটাকে সিন্ডিকেট বলে। ইসলাম এইভাবে বাজারে সংকট তৈরির জন্য গুদামজাত করা হারাম করেছে, হারাম। কথা বুঝতেছেন? তাহলে আপনি বাজারে পণ্যের দর নির্ধারণ করার ক্ষেত্রে মানুষের সাধ্যের ভেতরে রাখতে হবে। যারাই বাংলাদেশের ব্যবসায়ী এই অপকৌশল অন্যায়ভাবে দেশের পণ্যের অভাব তৈরি করে এবং হুড়াহুড় করে করে জিনিসের দাম বৃদ্ধি করে, তাদের উপর আল্লাহর গজব, তাদের উপর আল্লাহর লানত। এই যে ডিম ব্যবসায়ী, হঠাৎ করে ডিম নেই, হঠাৎ করে ডিমের দাম হয়ে গেছে 18 টাকা। কিরে ভাই, পেঁয়াজের দাম হয়ে গেছে 250 টাকা। আর আমরা বাঙালি, বিশেষ করে এই দেশ, আমরা বাঙালি দরকার নাই জিনিসও তালাশ করি। আবার ক্রাইসিস তৈরি হতে পারে, অভাব সৃষ্টি হতে পারে, বাজারে পণ্য না পাওয়ার সম্ভাবনা দেখা যেতে পারে, এই আশঙ্কায় দরকার 1 কেজি, যাইয়া কিনলে 8 কেজি। কি কন? নিজের দরকার কত? 1 কেজি, 1 কেজি হলেই চলে। না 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 পাই না, না পাই, 3 কেজি দে, 5 কেজি দে, লইয়ে ছুড়ে। এই যে টানাটানি চাহিদা, একটা কথা মনে রাখবেন, বাজারে পণ্য চাহিদা এবং সাপ্লাই, এই দুটার ভিত্তিতে পণ্যের দাম কমে বাড়ে। বাজারে পণ্য আছে, চাহিদা নাই, পণ্যের দাম কম। বাজারে পণ্য নাই, চাহিদা বেশি, পণ্যের দাম বেশি। কথা কি বুঝতেছেন? বলেন তো, এখন শীতকাল না গরমকাল? এখন কোন ধরনের কাপড়ের চাহিদা? তাহলে শীতের কাপড়ের চাহিদা, বাজারে শীতের কাপড় পাবেন, এটার দাম এখন বেশি। গরমকালের পণ্যের দাম কম, কেন? চাহিদা কম। ঠিক তেমনি ভাবে আপনি আপনার জনগণের চাহিদার উপর ভিত্তি করে যদি কোনো পণ্য ক্রয় করেন আর কিনে বাজারে গোডাউন করেন বানোয়াট এবং মিথ্যা ক্রাইসিস তৈরি করার জন্য, তাহলে আপনার উপর খোদা তাআলার লানত। মনে রাখবেন, কোন ব্যবসায়ী বাজার দর নির্ধারণের ক্ষেত্রে মানুষের সাধ্যের উপরে, যেটাকে বলা হয় সামানে গাল, স্বেচ্ছায় কোনো পণ্যের চওড়া মূল্য নির্ধারণ করা, এটা শরীয়ত সম্মত নয়। 2 নাম্বার, ইচ্ছা করে পণ্যের অভাব তৈরি করে বাজারে চাহিদা বৃদ্ধি করে এরপরে অল্প অল্প করে পণ্য সাপ্লাই দিয়ে মেকিং মিথ্যা পণ্যের মূল্য বৃদ্ধি করা, এটাও শরীয়ত সম্মত নয়। আপনি হারাম তরিকায় কামাই করছেন। এই যে আমাদের দেশে বিভিন্ন ব্যবসা বাণিজ্য, অস্থির ব্যবসা, এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা ব্যবসা আছে এমএলএম ব্যবসা। এই এমএলএম মানে ধোকা। বলেন, এমএলএম মানে কি? ধোকা। একটা মূলনীতি মনে রাখবেন, দুনিয়াবি দৃষ্টিতে যেখানেই শ্রম এবং অর্থ প্রয়োগ কম, আবার বলছি, যেখানেই শ্রম কম পুঁজি কম, সে লাভের আশা বেশি। যেখানেই শ্রম কম পুঁজি কম লাভের আশা বেশি, বুঝে নেবেন সেখানেই গাবলা আছে। বলেন, যেখানেই শ্রম কম, বলেন বলেন, যেখানেই শ্রম কম পুঁজি কম লাভ বেশি, সেখানেই গাবলা। বলেন, সেখানেই সমস্যা আছে। ডেস্টিনি, ডেস্টিনি, পুঁজি কম শ্রম কম লাভ বেশি, কি অবস্থা বলেন, কি অবস্থা? যুবক সোসাইটি, কম লাভ শ্রম কম, ঘরে শুয়ে থাকো, আরে দৌড়াদৌড়ি কম করো, খালির টাকা কয়টা দাও, অনেক লাভ দিয়ে দেবো, সমস্যা। শেয়ার ব্যবসা সমস্যা। কথা বলেন, যেখানেই শ্রম কম পুঁজি কম লাভের আশা বেশি, সেখানেই ঘাপলা আছে। আমি একটা উদাহরণ দিই। আমার একজন ড্রাইভার ছিল, সেই ড্রাইভারের নাম ছিল মুসা। আমার একদিন বলতেছে, গাড়ি চালাইতেছে আর বলতেছে, হুজুর ইন্স্যুরেন্সে কিছু টাকা রাখছি। কেন রাখছো? কয় বিপদ আপদে খরচ করার জন্য। কবে উঠাইবা? 10 বছর পরে। কত টাকা দিবে? ডবল দিবে, যা আমি দেব তার ডবল দিবে। খেয়াল করেন, কেন রাখছো বিপদ আপদে খরচের জন্য? তার মানে তুমি এই টাকা ততক্ষণ খরচ করবা না যতক্ষণ বিপদ না হবে। তার অর্থ কি দাঁড়াইলো? তুমি টাকা রাখিয়া বিপদের অপেক্ষা করিতে লাগিলা, তো নিজে নিজে বিপদ তালাশ করিলা। ও খোদা, বিপদ আহে না, টাকা এটি খরচ করতাম, এমন হলো না। 2 নাম্বার, কত টাকা দিবা? কয় বছরে 12,000 টাকা, প্রতি মাসে 1,000 টাকা। কত দিবে? 10 বছর পরে ডবল দিবে। বলেন তো 10 বছরে প্রতি বছর 12,000 টাকা হলে 10 বছরে 1,20,000 টাকা। 10 বছর পরে কত দিবে? 2,40,000 টাকা। আমি ওরে তৎক্ষণাৎ এভাবে হাত পাইতে বললাম যে আমার 10,000 টাকা দাও, 3 মাস পরে তোমার দিয়ে দিব। হ্যাঁ, আমার দিকে আপনি তাকাই আবার গাড়ি চালাইতেছে। আমি তো বুঝছি তুমি আমার টাকা দিবা না। আমার কাছে নাই। আমি কই বলো তুমি দিবা না? কয় দিব না। আমি কেন দিবা না? কেন দিবা না? 3 মাসের জন্য তুমি আমাকে 10,000 টাকা দিবা না, কারণ আমি তোমাকে 6,000 টাকা 20,000 টাকা দিব এই কথা বলিনি।
কারণ আমি তোমাকে 3 মাস পরে 12,000 টাকা দিব এই কথা বলি নাই, এজন্য তুমি আমারে কি দিবা না? 10,000 টাকা দিবা না। আচ্ছা বলেন, তুমি আমার 3 মাসের জন্য 10,000 টাকা চাইলাম, দিলা না, কিন্তু ওদেরকে তুমি প্রথম বছর 9 বছরের জন্য 12,000 টাকা দিলা, দ্বিতীয় বছর 8 বছরের জন্য আবার 12,000 টাকা দিলা, এরপরের বছর 7 বছরের জন্য 12,000 টাকা দিলা, এরপরের বছর 6 বছরের জন্য 12,000 টাকা দিলা, আমারে মাত্র 3 মাসের জন্য 10,000 টাকা দিলা না। এখন হেরা 10 বছরের জন্য 12,000 টাকা, আবার 10 বছর যাবত 1,20,000 টাকা তোমার থেকে নিবে, তোমারে মূলা না দেখাইলে তুমি দিবা? বুঝেন না? আমি তো তোমার 10,000-এর বিনিময়ে 12,000 দিব না, এই জন্য তুমি আমার 10,000 দিবা না। এখন হেরা তোমারে 12,000-এর বিনিময়ে 24,000 দিব না কইলে তুমি কি দিবা? এই জন্যই তো কইছে, খোদার কসম, তুমি এই 1,20,000 টাকা উঠাইতে 2,40,000 টাকার জুতাই ক্ষয় করতে হবে, আসলটা আনতে পারবে না। সুতরাং বলেন, দুনিয়াতে বলেন যেখানেই শ্রম কম, পুঁজি কম, লাভের আশা বেশি, সেখানেই গামলাস।
নদভী সাহেবের বক্তৃতা গান শুনেন শুনেন।